ভারতে এবার আন্দোলন নিষিদ্ধ করতে মোদি অমিত শাহ কোমর বেঁধে নেমে পড়েছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপাল যেভাবে দেশের মানুষের মানে এখানকার দেশের মানুষ যেভাবে পথে নেমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিরোধকে উপেক্ষা করে আন্দোলনের মাধ্যমে সরকারের গদি উল্টে দিয়েছে, একইভাবে ভারত সরকারের গদিও যাতে উল্টে না যায় তার জন্য ইতিমধ্যে সরকার সব দিক থেকে প্রস্তুতি নিয়ে রাখতে চাইছে। কারণ যে বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং রাজনৈতিক নেতাদের পরিবারের লোকজনের বিলাসবহুল জীবনযাপন সাধারণ মানুষকে আহত করেছিল ওই শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে, সেভাবেই মানে যেভাবে সে দেশের মানুষ ভোট চুরির অভিযোগ করেছিল, বিশেষত বাংলাদেশে আপনারা জানেন এটা নিয়ে, হুবহু কিন্তু একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে ভারতে। ভোট চুরির আকাট্য প্রমাণ দেশের মানুষের সামনে চলে এসে গিয়েছে। সেই চোরদের উপরে বাটপাড়ি করতে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনকেও, আদালতের একাংশকেও, বিচার ব্যবস্থার একাংশকেও। এই দেশের রাজনৈতিক নেতাদের বিলাস বিলাসবহুল জীবনযাপন আমরা সবাই জানি, সকলেই জানি যে রাজনৈতিক নেতারা কতটা বিলাসবহুল জীবনযাপন করে। ক্ষোভ তো বাড়ছে মানুষের। মানুষ যখন দেখে তার পেটে ভাত নেই, অথচ প্রধানমন্ত্রী দশ লাখের স্যুট পরে ঘুরছেন, কোনো এক মন্ত্রীর ছেলে বিদেশে পড়ছেন, বিলাসবহুল গাড়ির সামনে দাঁড়িয়ে সেলফি তুলছেন, তখন মানুষের তো ক্ষোভ হয়। মানুষ যখন এই যে গ্যাস, পেট্রোল, ডিজেল ইত্যাদি জিনিসপত্র কিনতে গিয়ে তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, তখন মানুষ যখন দেখতে পায় যে এই রকম রাজনৈতিক নেতারা এবং কয়েকটি ব্যবসায়ী পরিবার তারা মানে রাজার মতন জীবনযাপন করছে, যন্ত্রণা হয় না মানুষের? আমরা সাম্যের কথা বলি, আমরা একতার কথা বলি, কোথায় একতা? কিসের একতা? সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে রাজনৈতিক দলের নেতারা, যারা ক্ষমতায় বসে আছে তারা, যারা ক্ষমতায় নেই তারাও, এবং একদল মানে সুচতুরভাবে ব্যবসা চালানো ব্যবসায়ীরা। আজকের এক্স ফ্যাক্টরে আমরা আলোচনা করব তাই নিয়ে।
মা আসছেন নতুন আশার আলো নিয়ে। আপনার স্বপ্নের ঠিকানা খুঁজে নিন এবারের পুজোতেই।
Ashoka Group, redefining realty. Phone করুন নয় এক ছয় তিন পাঁচ শূন্য দুই আট পাঁচ শূন্য।
Found Kolkata's first ever sweet shop serving so unique items like dab malai curry, motichur truffle, gajar barfi, dab kalakand, and I had to try them. শুধু তাই নয়, শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের সীতাভোগ, মালদার পোস্তকদম, বহরমপুরের ছানা বড়া, এগুলো সবকিছু খেতে হলে আর এত দূরে যেতে হবে না। সুন্দরিনী ন্যাচারালসে পেয়ে যাবে পশ্চিমবঙ্গের বিখ্যাত দশটা জেলার মিষ্টি all under the same roof. এদের বেস্ট সেলার্স কচি ডাবের শাঁস দিয়ে বানানো ডাব মালাইকারি আর কলা পাতায় মোড়া গুড়ের সন্দেশ পাতুরি আর আ মাস্ট ট্রাই।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আপনাদের প্রবীর বিশ্বাস, দেখছেন এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। আজ একটু অসুস্থ, কথা বলতে অসুবিধা হচ্ছে, তবুও একটু আপনারা মানিয়ে নেবেন আশা করি। এই আলোচনায় যাওয়ার আগে আমাদের একটু পিছিয়ে যাওয়ার প্রয়োজন। তখন দিল্লিতে আন্না হাজারে মহাত্মা গান্ধী সেজে গুজে আন্দোলন শুরু করেছেন, মনে থাকবে আপনাদের। কংগ্রেসের কয়লা কেলেঙ্কারি, টু জি কেলেঙ্কারি নিয়ে নিয়ম করে কংগ্রেসকে আক্রমণ করে চলেছেন তিনি। যদিও কোনো কেলেঙ্কারিকেই আদালতে কিন্তু পরে আর প্রতিষ্ঠা করা যায়নি। আন্নার আন্দোলন আরও জোরদার হয়েছিল যখন লালা রামদেব, আপনারা অনেকেই বাবা রামদেব বলেন, সেই লালা রামদেব যুক্ত হলেন। ইন্ডিয়া এগেনস্ট করাপশন বলে অরবিন্দ কেজরিওয়ালরা আন্নার পাশে গিয়ে দাঁড়ালেন। আরএসএস সহ সমস্ত হিন্দুত্ববাদী সংগঠনগুলো আন্না আন্নার এই আন্দোলনকে পেছন থেকে অক্সিজেন সাপ্লাই করতে লাগলো। আর সামনে সামনে গুজরাট মডেল দেখিয়ে বিদেশে চলে যাওয়া কালো টাকা ফিরিয়ে আনা, মানুষকে পনেরো লক্ষ টাকা করে বিলিয়ে দেওয়া, বছরে দু দু কোটি বেকারের চাকরি করে দেওয়া, একশোটা স্মার্ট সিটি বানিয়ে দেওয়া, পেট্রোল ডিজেল গ্যাসের দামকে অর্ধেক করে দেওয়ার স্বপ্ন দেখানো শুরু করলো বিজেপি। আপনারা সকলেই তা দেখেছেন, খুব বেশি দিন আগের তো ঘটনা নয়। দেশের মানুষ বিশ্বাস করলেন আন্না হাজারে, লালা রামদেব, অরবিন্দ কেজরিওয়ালদের। আচ্ছে দিন আসবে, প্রতি বছর দু কোটি বেকারের চাকরি হবে, প্রত্যেক মানুষ পনেরো লাখ টাকা করে পেয়ে যাবে এমনি এমনি। এই স্বপ্নে মশগুল ভারতীয় জনতা ভোট দিলেন পদ্মফুলে। বিজেপি ক্ষমতায় এলো। বলা যায় আন্না, রামদেব, কেজরিওয়ালদের আন্দোলনের ফলেই কংগ্রেসকে কিন্তু সরিয়ে বিজেপি ক্ষমতায় আসতে সক্ষম হয়েছিল।
আজ যখন বিজেপি তার প্রতিটি প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছে, বেকার যুবক যুবতীদের দুর্দশা চরমে উঠেছে, মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হয়েছে, হিন্দুদেরও জীবনযাপনে কোনো সুরাহা হয়নি, ফলে ছোট ছোট বিদ্রোহ দেখা যাচ্ছে। শাহিনবাগে মানে সংখ্যালঘু মা বোনদের আন্দোলন বলুন, মহারাষ্ট্র এবং পাঞ্জাবে হরিয়ানার কৃষক কৃষক আন্দোলন থেকে শুরু করে আসামের রাজবংশীদের আন্দোলন, বিহারে উত্তরপ্রদেশে সাম্প্রতিক যে আন্দোলনগুলো হচ্ছে বিক্ষিপ্তভাবে এবং রাষ্ট্রশক্তি প্রয়োগ করে তা দমন পীড়নের মাধ্যমে দমন করা হচ্ছে ঠিকই, কিন্তু সরকার বিলক্ষণ জানে এই ছোট ছোট আগুনের স্ফুলিঙ্গ, এই আগুনের ফুলকিগুলো অচিরেই দাবানল হয়ে উঠতে পারে, আর তাতে দেশ জোড়া এসআইআর সেই আগুনে ঘিয়ের কাজ করতে পারে। এটা আঁচ করেই অমিত শাহ নরেন্দ্র মোদীদের নাইটমেয়ার বা রাতের দুঃস্বপ্ন শুরু হয়ে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে দেশ জুড়ে খোঁজ খবর নেওয়া, কোথায় কোথায় কারা কারা সরকার বিরোধী আন্দোলনে মদত দিচ্ছে, এইসব খোঁজ খবর শুরু হয়েছে। কারা পয়সা ঢালছে আর কারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে এর প্রচার চালাচ্ছে, এই সব তথ্য সংগ্রহের কাজ কিন্তু স্বরাষ্ট্র দপ্তর চালু করে দিয়েছে জোর কদমে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো যাতে কোনো গণ আন্দোলনই গড়ে উঠতে না পারে তার সব রকম প্রতিরোধের ব্যবস্থা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। তবে দেশ জুড়ে দেশ জুড়ে গণ আন্দোলন এদেশে গড়ে ওঠাটা শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো সম্ভব নয়। কেন? কারণ এদেশের বিশালতা এবং বৈচিত্র্য। নেপাল, বাংলাদেশ বা শ্রীলঙ্কার মতন এক দেশ এক ভাষা এক সংস্কৃতির দেশ তো ভারত নয়। এই নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশে নানা মনের নানা মতও আছে। গান্ধীর এই দেশে সহিংস আন্দোলন এদেশে হওয়াটা প্রায় অসম্ভব। তাই দেশজোড়া গণ আন্দোলন না হলেও ছোট ছোট আঞ্চলিক আন্দোলন সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করছে। ভোট চুরি ছাড়া এমএলএ, এমপি এসব কেনাকাটা করে কিছুতেই আর দেশে টিকে থাকা যাবে না। এটা আরএসএস যতটা বোঝে ততটা বোঝে বিজেপিও। ফলে এসআইআর করে ব্যাপকভাবে সরকার বিরোধী মানুষদের নাম ভোটার তালিকা থেকে ছাঁটাই করতে উদ্যত হয়েছে বিজেপির শাখা সংগঠন বলে বর্তমানে পরিচিত আমাদের নির্বাচন কমিশন। অন্যদিকে আন্দোলন সংবিধান সিদ্ধ হলেও তাকে সমূলে বিনাশ করতে পুলিশি রাজ কায়েম করতে উদ্যত হয়েছে বিজেপি। কিন্তু এই এসআইআর হোক বা এই আন্দোলন রোখার প্রয়াস হোক, বিজেপির বিরুদ্ধে চলে যাবে না তো?
পৃথিবীতে এইরকম অজস্র উদাহরণ আছে, ইতিহাস ঘাটলে দেখতে পাবেন যে যখনই শাসক মানুষের কণ্ঠরোধ করতে চেয়েছে, দমন পীড়ন আর পুলিশি রাজ কায়েম করে, প্রতিটি ক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হয়েছে। মানুষই মানুষ নিজেদের মধ্যে সমস্ত ভেদাভেদকে ভুলে ঘাড় ধরে টেনে নামিয়েছে সরকারকে। ওই সততার প্রতীক আন্না হাজারে এখন তো শীত ঘুমে। লালা রামদেব কোটি কোটি টাকার ব্যবসায়ী হয়ে গেছে। অরবিন্দ কেজরিওয়াল তার পুরনো ওয়াগান গাড়িটা এখন আর চাপেন না, বদলে তিনি বিলাসবহুল গাড়ি চাপছেন। এসব আমরা দেখছি। আর আমি আপনি বছর দশেক আগে এদেরকেই দেশের হিরো বানিয়েছিলাম। চোরকে সরিয়ে ডাকাতকে নিয়ে এসেছি তো আমরাই। এখন সেই ডাকাত হিন্দু মুসলমান করে ট্যাক্সের নামে মানে টাকা ছিনিয়ে নিয়ে ডাকাতি তো করবেই, এটা তো জানা ছিল আমাদের, তবু আমরা এনেছি। এই দেশে আর একটা নেতাজি সুভাষচন্দ্র বোসের খুব প্রয়োজন, খুব প্রয়োজন আরও একটা স্বামী বিবেকানন্দের, ডক্টর এপিজে আবুল কালামের খুব প্রয়োজন, খুব। যতদিন না আমরা এরকম কাউকে পাচ্ছি ততদিন বড় বড় ব্যবসায়ী তার স্ত্রীর জন্মদিনে হেলিকপ্টার উপহার দেবেন, প্রধানমন্ত্রী দশ লাখের স্যুট পরবেন, সাড়ে চার লাখের মাশরুম খাবেন, ন লাখের জল খাবেন আর দেশে দেশে ঘুরে বেড়াবেন। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে ছেলের সম্পদ বেড়ে চোদ্দ গুণ চোদ্দশো গুণ হয়ে যাবে। নেতাদের ছেলে মেয়েরা বিদেশে পড়তে যাবে, বিএমডাব্লিউ জি ওয়াগনের সামনে দাঁড়িয়ে সেলফি তুলবে। আর এই পুজোতে ঢাকির সাথে যে বাচ্চাটা কাসর বাজাতে বাজাতে ক্লান্তিতে ঘুমে ঢলে পড়বে, সে আমার আপনার বাড়ির পুরনো বাতিল হওয়া জামা পেয়েই খুশিতে ঝলমল করে উঠবে। নমস্কার।